চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা, অপর্ণা মেঘরাজের পাল্লায় পড়ে বিপদে চলে যাচ্ছিল, বাঁচিয়ে দিয়েছে আর্য। উপস্থিত বুদ্ধিতে পালিয়ে এসেছিল মেঘরাজের খপ্পর থেকে অপর্ণা। তারপর একটা বাড়িতে আশ্রয় নিয়েছিল। বৃষ্টির রাত, গাড়ি খারাপ হয়ে গেছিলো, সেখানে অপর্ণা দেখেছিল আর্য স্যারের ছবি, সাথে একটি মহিলা ছিল। জানতে চেয়েছিল কে, ওর যেন সব মনে হচ্ছে চেনা চেনা লাগছে, অজ্ঞান হয়ে গেছিলো। বাড়িতে পৌঁছে দিয়েছিল আর্য স্যার। ও নিজেকে ঠিক রাখতে পারছিল না, কে ওই মহিলা। অফিসে এসেছিল, জানতে চেয়েছিল আর্য স্যারের কাছে, আবার সেখানে যেতে চেয়েছে। ছিল ওখানে অর্ক, কিঙ্কর। ও কিছুতেই শুনবে না, বাধ্য হয়েছিল ওকে নিয়ে যেতে সেই বাড়িতে। সেখানে গিয়ে দেখছি আগের দিন রাতে যেরকম দেখেছিল সেই রকম আর দেখতে পাচ্ছে না, যেন পোড়ো বাড়ি হয়েছিল। সমস্ত আসবাবপত্র চাপা দেওয়া, ধুলোয় ভর্তি, ছবিটা নেই, দেখছি যেন সাজানো গোছানো ঘর। ভাবতে পারছে না এক রাতের মধ্যে এত পরিবর্তন কী করে হলো। অর্ক বলছে আমি এই বাড়িতে আগেও এসছি, মনে করতে পারছে না। এদিকে অপর্ণাও চিন্তিত, কি হলো। সমস্ত প্ল্যান করেছে কিঙ্কর যাতে অপর্ণা ধরতে না পারে। বাড়ি ঘর একেবারে পাল্টে দিয়েছে। ওখান থেকেও বেরিয়ে গেছে, কার ছবি ছিল জানতে পারল না। কিন্তু আর্য চেয়েছিল অপর্ণাকে সব কথা বলতে, কিঙ্কর বারণ করেছে। এদিকে অপর্ণা একটা নতুন চাকরির ব্যবস্থা করছে। একটা নতুন কোম্পানি থেকে ইন্টারভিউয়ের ডাক এসছে। ও গেছে ওর বাবার সাথে ইন্টারভিউ দিতে। বাবা আর ছাড়েনি, আগের বার ইন্টারভিউ দিতে গিয়ে বিপদে পড়েছিল। অপর্ণা বলছে, বাবা তুমি কি ভেতর অবধি যাবে? এটা কি স্কুল যে কেউ মা বাবাকে সাথে করে ইন্টারভিউ দিতে আসে? তখন বলছে, না তুই যা, আমি বাইরেই বসে থাকবো। ইন্টারভিউ দিতে গেছে অপর্ণা। দেখতে পেয়েছে আর্য ওখানেই কোনো কাজে এসেছিল। বুঝতে পেরেছে অপর্ণা ইন্টারভিউ দিতে এসছে, আড়ালে চলে গেছে। যারা ইন্টারভিউ নিল ওরা অবাক হয়ে গেছে, সিংহ রায় গ্রুপ থেকে তো কেউ বেরোয় না, কেন বেরিয়ে এসছে? আর ওর পারফরমেন্স দেখেছিল টিভিতে, সমস্ত কিছুই ওরা জানে। অপর্ণা আরও কিছু শিখতে চায়, নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করতে চায়, ওই জন্য নতুন কোম্পানিতে জয়েন করতে এসছে। কত মাইনে দেবে সেটাও ওরা বলেছে। বলেছে ওরা যত হাইক দিত আমরা এত পারবো না। বলেছে স্যার আপনারা যেটা মনে করবেন দেবেন। অপর্ণার ব্যবহার, ওর কাজ দেখে মুগ্ধ।
তখন সন্তুষ্ট হয়ে বলেছে, আমরা নিশ্চয়ই হাইক দেবো, আমরা জানি যে আপনি কতটা কী করতে পারেন। বলেছে আমি আমার সাধ্য মতো চেষ্টা করব। ওর চাকরিটা হয়ে গেল। বলছে কবে থেকে জয়েন করতে পারবেন? বলেছে কাল থেকেই করতে পারবো। বাবা খুব খুশি। এদিকে আর্য ভাবছে অপর্ণার সাথে তো আমার আর দেখা হবে না, ও অন্য কোম্পানিতে জয়েন করবে। হঠাৎ গাড়ি নিয়ে ওই অফিসের পাশ দিয়ে আসছিল। অপর্ণা আর ওর বাবা বেরিয়েছে। ওর বাবা কারোর সাথে কথা বলছে, বললো মাকে ফোন করে জানিয়ে দাও, ওর মা মিষ্টি কিনবে, খুশি হবে, সকলকে বলবে। সেই সময় আর্য স্যার ওখানে দাঁড়িয়েছে, অবাক হয়ে গেছে, স্যার এখানে কেন? বলছে তুমি তো অফিস থেকে চলে এলে, অফিসটাই কীরম পাল্টে গেছে, পরিবেশটাই অন্যরকম হয়ে গেছে, কারুরই কাজে মন নেই, ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না। বলছে স্যার আপনি এই কথাটা বলার জন্য এখানে এসেছেন? অবাক হয়ে তাকিয়ে আছে। তখন বলছে চলো তোমাকে ড্রপ করে দিই বাড়ি অবধি। বললো যে আমি তো একা আসিনি স্যার, আমার বাবাও আছেন। হঠাৎ ওর বাবা এসছে, বলছে অপু তোকে বললাম একটু অটো দেখ বা কোনো গাড়ি দেখ, তুই এত বড় পেল্লাই গাড়ির সামনে দাঁড়িয়ে আছিস। তারপরে দেখেছে আর্য স্যার। বলছে আর্য স্যার আপনি? তখন বললো আমি এই পাশ দিয়েই যাচ্ছিলাম, অপর্ণাকে দেখে দাঁড়িয়েছি। বললো চলুন আপনাদের ড্রপ করে দিই। বলছে না না আমরা চলে যাব। বললো না না এই দেখা হয়েছে, আপনি চলুন। গাড়ি থেকে বেরিয়েছে, সেই সময় ফোন এসছে, ওরা উঠে গেল। তারপর সিট বেল্ট বাঁধতে যাচ্ছে অপর্ণার বাবা। আর্য বেখেয়ালে বলে দিচ্ছে অপর্ণা তুমি দাঁড়াও আমি বেঁধে দিচ্ছি। অপর্ণা পেছনের সিটে বসেছে, মুচকি হাসছে, বুঝতে পেরেছে আর্য স্যার কিছু কথা বলতে চায়, কিন্তু বাবা আছে বলতে পারছে না। এবার ওর বাবা বলেছে যে অপর্ণা চাকরিটা পেয়ে গেছে, কাল থেকেই জয়েনিং। বল খুব ভালো হলো না স্যার? বলছে হ্যাঁ সে তো ভালো হলোই। দুজনে চোখাচোখি করছে, লুকিং গ্লাস দিয়ে দেখছে। অপর্ণা মাঝে মাঝে হাসছে। আর্যর মনটা খারাপ, আর তো দেখা হবে না, অন্য অফিসে জয়েন করেছে। এদিকে ওরা বাড়িতে পৌঁছে গেছে। সেই সময় ওর বাবা অপর্ণাকে কাছছাড়া করছে না, বলছে চ। আর্য স্যারও দাঁড়িয়েছিল, অপর্ণা বলে ডেকেছে, বুঝতে পারছি কিছু বলতে চায়, কিন্তু ওর বাবা কথা বলতে দিতে চায় না। বলছে বাবা যাও না, তুমি মার সাথে কথা বলো, আমি আসছি। বলছে স্যার তো চলে যাচ্ছেন, চল একসাথে যাই, তোর মুখ থেকে শুনলে মা খুশি হবে। বলছে যে তুমি যাও না, আমি স্যারের সাথে একটু কথা বলে আসছি। তখন ওর বাবা চলে গেছে। এবার আর্য স্যারকেও বলেছে, দেখুন স্যার আপনার সাথে আমার মনে হয় না আর কোনো কথা আছে, আমি আপনাকে কিছু প্রশ্ন করেছিলাম, আমি তার কোনো উত্তর পাইনি, তাহলে আপনি বলুন আমি কি করব।
জানতে চেয়েছে যে আপনার সাথে যার ছবি দেখেছি সে কে, রাজনন্দিনী কে? বলেছে দেখুন আপনার আর আমার মাঝে একটা দেয়াল খাড়া হয়েছে, সেই দেয়ালটা হয়তো রাজনন্দিনী। আমি কি জানতে পারি কে রাজনন্দিনী? বলতে চায় আর্য সমস্ত কথা। অপর্ণা বুঝতে পারে, বলছে আপনি হয়তো বলতে চান আমাকে অনেক কিছু, কিন্তু কিছু একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে, আপনি বলতে গিয়েও বলতে পারছেন না, কি সেটা আমি সেটাই জানতে চাই। সেই সময় হই হই করে মিষ্টির হাঁড়ি নিয়ে চলে এসছে অপর্ণার মা। বলছে ওর বাবা বললো স্যার এসছেন, আমি তাই মিষ্টি খাওয়াতে এসেছি। আছে রুম্পা, রুম্পার মা আর্য স্যারকে মিষ্টি দিয়েছে। আর্য স্যার খেতে চাইছিল না, বলছে একদিন খেলে কিছু হবে না। অপর্ণাকে কনগ্রাচুলেট করে মিষ্টিটা খেয়ে নিয়েছে। কথাটা আর বলা হলো না। আর্য স্যার চলে গেল, বাড়ি আসছে, কিন্তু মনটা অপর্ণার খারাপ। সবাই হৈ হৈ করছে, অপর্ণা এত ভালো একটা মেয়ে, আর্য স্যারও বলেছে ওর কাজ শিখেছে ঠিকই, কিন্তু ওর মতো মেয়ে হয় না। ও যেখানে যাবে সেখানেই ও কাজ করবে। সিংহরায় গ্রুপ থেকে যে ও সুযোগ সুবিধাটা পেয়েছিল, সেখানে কাজটা শিখেছে, এটা খানিকটা হলেও সত্যি, কিন্তু নিজের চেষ্টায় ও নিজে বড় হওয়ার চেষ্টা করছে। অপর্ণা বাড়ি গেছে, ওর মা মিষ্টি খাওয়াচ্ছে, সবাই হইচই করছে, কিন্তু ওর মনটা যেন ভালো লাগছে না। আর্য স্যারকে ছেড়ে থাকতে হবে, ওটা ওরই ডিসিশান, ওকে বড় হতে হবে, অন্য জায়গায় প্রমাণ করতে হবে। মনে মনে খুশি হতে পারছে না। ওদিকে আর্য গাড়ি নিয়ে যাচ্ছে, ভাবছে অপর্ণা আমার থেকে দূরে চলে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আমাকে তো গেলে হবে না, আমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে, কি করব সেটাই ভাবছি। এইভাবে আমরা দেখছি ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।